সকাল নটা দশ পনেরো নাগাদ বনগাঁ থেকে একটা ডাম্পার পাথর বোঝাই, সেটা Banshghata to border B S F road পর্যন্ত একটা রাস্তা সংস্কার হচ্ছে, তারই মাল নিয়ে যাচ্ছিল। সেই সময় সুটিয়া আর যে বিএসএফ রোডের ওপরে যে কোদলানিয়া নদীর ওপরে যে ব্রিজ আছে, সেই ব্রিজের দীর্ঘদিন ব্রিজের অবস্থা খারাপ ছিল, তা খারাপ ছিল, তবুও বিএসএফ সচেতন করেনি, তা বাইরের গাড়ি সে বুঝতে পারেনি, ওপর দিয়ে নিয়ে যাচ্ছিলো। সেই মুহূর্তেই গাড়িটি ব্রিজ ভেঙে নিচে পড়ে।
চাঞ্চল্য এলাকায় কি চাঞ্চল্য সৃষ্টি?
অবশ্যই প্রচুর বিএসএফদের মধ্যেও একটা আতঙ্ক শুরু হয়েছে। এলাকার মানুষও যথেষ্ট এই রাস্তার উপর দিয়ে প্রচুর মানুষ চলাচল করে। এই সময় এক ঘন্টা ধরে বাঁশঘাটা থেকে বিভিন্ন এরিয়ার ফুলের গাড়িগুলো ঠাকুরনগরের উদ্দেশ্যে যায়, সেই জন্যে মানুষের মধ্যে একটা চাপা আতঙ্কও আছে। যে
কোথাকার রাস্তার কাজ চলছিল?
এটা রাজ্য সরকারের বাঁশঘাটা বাজার থেকে সুটিয়া বাঁশঘাটা বিএসএফ রোড পর্যন্ত।
এবং এই ড্রাইভার বা খালাসি তারা গাড়িতে ছিল, তারা কেমন আছে?
হ্যাঁ, ড্রাইভার খালাসি দুজনেই ছিল। ড্রাইভারের প্রচুর ইনজুরি হয়েছে, বনগাঁ হসপিটালে ভর্তি আছে।
খালাসি,
খালাসি মোটামুটি ঠিক আছে।
আপনার নাম কি?
স্বরূপ বিশ্বাস, প্রধান ট্যাংরা গ্রাম পঞ্চায়েত।
আটবা।
ব্রিজ কি ভেঙে পড়লো আর আমরা হঠাৎ শুনলাম, শুনে আমরা আসলাম তো শুনছি যে ব্রিজের উপর দিয়ে ডাম্পার মানে পাথরের গাড়ি যাচ্ছিলো, ওভারলোডের কারণে হয়তো ভেঙে পড়েছে, এটা শুনেই আমরা আসলাম।
এই ব্রিজ দিয়ে আপনারা যাতায়াত করেন তো?
হ্যাঁ, আমরা প্রায় যাতায়াত করি, বিভিন্ন দরকারে আমরা ওপরে বাজঘাটা গ্রামে যেতে হয়, সেখানে যাতায়াত নিয়মিত আমরা করি।
ভেঙে পড়ার পরে কী অবস্থান আছে এখন গ্রামে?
ভেঙে পড়ার পরে আমাদের অবস্থা খুবই খারাপ, মানে খুবই ভয় লাগছিল আর কি, যে প্রায় লোকজন যায়, সেই অবস্থায় যদি কেউ থাকতো তা একটা ক্ষতির সম্মুখীন হতো, কেউ ছিল না, এটাই ভালো।
গাড়ির ভিতর কিছুই নেই, দেখা যাচ্ছেই না।
ওই নিচে নিচে দেখা গেল ওই ডালাসা ডালাসাও দেখা গেল এত।
দুমড়ে গেছে দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখো কাটা তার, পুলিশ যাচ্ছে। মানে ছাতা, এই ছাতা ধরো, ওই জায়গার মাথা। ওরে বাবা, আমি এখানে থাকতে পারছি না। টাটা। এই কোথায় গেছি? তা তা তারেই খাইনি।
আস্তে আস্তেই পড়েছে মনে হচ্ছে গাড়িটা।
নটার সময় পড়েছে।
গাড়িটা মনে হচ্ছে আস্তে আস্তেই পড়েছে, মানে আরে। ব্রিজটা আস্তে আস্তে ভেঙে পড়েছে।
জল নেই, এটা মাথা হচ্ছে জলটা নেই, এইটাই জল থাকলে তো আরো ক্ষতি কম হতো। বাগান অনেক কতদিন আসেনি, একবার প্রতিদিনই সেই আমার
তা চলছে না। হ্যাঁ,
পুলিশদের হবে যাবে,
কিচ্ছু না।
সরকারি
ওই পুলিশটা লেগে ওই ভিতর দিকে
খবর
এই কদিন ওদের এরকমই করতে হবে।
তোমার দেখার সময় নেই। অরিজিনাল
অরিজিনাল
তাহলে আমি এই মাটির থেকে উঠে গাড়ি দিয়ে রাস্তা।
पत्रकार नहीं है क्या? चलो।